বেলঘড়িয়া প্রফুল্ল নগরে স্কুল ছাত্রীকে ধারালো অস্ত্রের কোপ অভিজিৎ দত্ত নামে এক যুবকের। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকায় অভিজিৎ নামে এক যুবক ওই স্কুল ছাত্রীকে কিছুদিন আগে প্রেমের প্রস্তাব দেয়। সে প্রস্তাবে রাজি না হওয়ায় আজ বেলঘড়িয়া প্রফুল্ল নগরে দুপুরবেলা যখন ওই স্কুল ছাত্রী তার মায়ের সঙ্গে বাড়ি ফিরছিল, সেই সময় ধারালো অস্ত্র নিয়ে এসে পরপর পাঁচ কোপ দেয় অভিজিৎ নামে ওই যুবক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। অবরোধ করা হয় বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ে। ঘটনাস্থলে বেলঘড়িয়া থানার পুলিশ।
তেরো বছর মাত্র বয়স, সে পড়ে চাষ আসছিল।
হ্যাঁ। হ্যাঁ।
একটা ছেলে আমাদের পাড়ায় ভাড়া থাকে, সে দিনের বেলায় নতুন দা কিনে মেয়েটাকে মাথায় পাঁচখানা কোপ মারে।
হ্যাঁ। হ্যাঁ। ছেলেটার নাম কি?
ছেলের নাম অভিজিৎ।
অভিজিৎ। অভিজিৎ। কি নাম? অভিজিৎ। আচ্ছা।
ছেলের বাবার নাম হচ্ছে তপন।
ছেলেটা মেরে যাচ্ছে কারণ মেয়েটাকে ছেলেটা প্রপোজ করে।
হ্যাঁ।
এবার আমরা যতটা শুনেছি মারামারির সময় ছিলে মেয়েটাকে একটা চড় মেরে যখন ছেলেটা প্রপোজ করে তো মেয়েটা মানা করায়, কারণ মেয়েটা বাচ্চা মেয়ে, ওর জন্য ছেলেটা তার মনে হতো রাগ পুষে রেখেছিল, সেই রাগটা তো আজকে মেয়েটার উপর মিটালো।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
মেয়েটার মাথায় কম করে পাঁচটা কোপ মারা হয়েছে, মাথাটা খুলে গেছে, মেয়েটার বেঁচে নেই।
এটা প্রি প্ল্যান করা ছিল মনে হলো। পুলিশ। আচ্ছা, পুলিশ কি করলো? ছেলেটাকে কি করলো?
ওই ব্যাগের থেকে কাঠারি বের করে, নতুন কাঠারি বের করে ঘপা ঘপ কোপ, ঘপা ঘপ কোপ। সে মেয়েটা এখন হসপিটালে গেছে, নিয়ে গেছে, মারা গেছে, শুনলাম মারা গেছে।
মেয়েটাকে যেভাবে আজকে চপার শুনলাম যে চপার কিনে কুপিয়েছে,
দাও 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 দিয়ে,
ওই চপার
দাও দিয়ে
দাও দিয়ে মেরেছে,
চপার বলে। আপনি একটা চিন্তা করুন, ওপেন আমরা চারপাশে এত লোক, আর এটাই তো আমাদের একমাত্র যাতায়াতের রাস্তা।
দিন দুপুরে যদি মারে এরকম কি করে যাবে?
বরাবর এটা কোনো এটা কোনো কিছু আজকে এত বছর হয়ে গেল কোনো ইমপ্রুভমেন্ট নেই।
দিদি কি বলছেন?
এখান থেকে আমাদের রাস্তা, আমাদের স্কুল কলেজ সব এটা হচ্ছে মেন রোড আমাদের বাচ্চারা।
হ্যাঁ।
আমরা কোথা দিয়ে পাঠাবো? চব্বিশ ঘন্টা আমরা মেয়েদের নিরাপত্তা চাই সবসময় সরকারের কাছে, যে আমরা কি মেয়ে জন্ম দিয়ে কি পাপ করেছি? যে মেয়ে মা থাকতে আমরা মেরে দিচ্ছি, মা থাকতে কি দেশে আমরা বাস করছি বলুন?
হঠাৎ পিছন থেকে ছেলেটা এসে দাও বের করে, দাওটা বের করে একদম কোপাচ্ছে
তাই
মাথায় শরীর বলুন। এগুলো আবার পুলিশ এসে তাকে নিয়ে গেল ছেলেকে।
ওই ছেলের দিনে দুপুরে পাঁচখানা মাথায় কোপ মারে এবং মেয়েটা অ্যাপোলো হাসপাতালে মারা গেছে।
অবরোধ, আমরা ন্যায্য বিচার চাই। দিনের পর দিন এরকম হতে পারে না, সব জায়গায় দিনের পর দিন তো অপরাধ বেড়েই চলছে, ক্রাইম বেড়েই চলছে দিনের পর দিন।
ক্লাস সিক্স সেভেনে পড়ে, তাকে কেন কুপিয়ে খুন করা হলো? সেই মেয়েটির কি দোষ ছিল? সে তো স্কুল থেকে ফিরছিল। যেই ছেলেটি করেছে তার বয়স, সে নয় ইলেভেনে পড়ে, আমি শোনা কথা বললাম। আজকে ইলেভেনে পড়ে তাকে ধরা হলো, সে পক্সো আইনের মধ্যে একটা শাস্তি হবে, ছাড়া পড়ে যাবে। কিন্তু এই যে শাস্তিটা তার হওয়ার পরে কালকে যে আরেকটা ঘটনা ঘটবে না, তার কি গ্যারেন্টি? মেয়েটা তো মারা গেছে, মেয়েটা তো মারা গেছে, তাহলে তার ন্যায় বিচার কি হবে? তাকে তো শাস্তি দেওয়া উচিত, কঠিন থেকে কঠিনতম শাস্তি তার হওয়া উচিত। আজকে আমরা মেয়েরা সেফ নই, প্রত্যেকের বাড়িতে মা বোন আছে। যেখানে আরজিকরের ঘটনাতে গোটা দেশ তোলপাড়, সেখানে কি করে সাহস পায় এইরকম একটা নির্মম ঘটনা করার জন্য? হ্যাঁ অবশ্যই তাই, পুলিশের নিরাপত্তা। আজকে এই রাস্তাটার নিচ দিয়ে একটা টানেল চলে গেছে, সেই টানেলে রাত্রেবেলা অন্ধকার, একটা লাইট থাকে না। আমরা তো প্রত্যেকেই কারোর না কারোর মা বোন, আমাদের নিরাপত্তা কোথায় আজকে? একটা মেয়ে যে কিনা সিক্সে পড়ে। হ্যাঁ অবশ্যই অন্যায়ের শাস্তি চাই আমরা, কঠিন থেকে কঠিনতম শাস্তি, যাতে না কালকে এরকম কেউ ঘটনা করার আগে দশ বার ভাবে, যাতে কেউ এই ঘটনা করার আগে দশ বার শিউরে ওঠে।
দা দিয়ে কোপাচ্ছে, মানে মানে কোপা দূর থেকে দেখছি কোপাচ্ছে, তখন আমি দৌড়ে এসে দেখলাম অলরেডি অনেকগুলো কোপানো হয়ে গেছে, কয়েকটা লোক মানে যেই ছাড়াতে যাচ্ছে তাকেই দা দিয়ে কোপাতে যাচ্ছে, এটা নতুন দা,
আমাদের গৌরদাকেও ধরা
নতুন দা দিয়ে কোপাচ্ছে। মানে আমি কি বলবো, এই দৃশ্য বলা যায় না, মানে এইভাবে মারছে, মানে আমি বাঁচাতে যাচ্ছি, যে বাঁচাতে যাচ্ছে তাকেই মারছে।
কে কাকে মারছিল, কেন মারছিল?
ছেলেটা মেয়েটাকে মারছে, ছেলেটা উপর, ছেলেটার উপর বলছি ভাই তোর রাগ করছিস, দাঁড়া দাঁড়া, মারিস না মারিস না বলতে বলতে এমন মার মারলো এইখানে দিয়ে পড়ে ছেলের মেয়েটার গলাটা কেটে দিল। ছেলেটা ওইটার পরেও তারপরে দেখি মাকে মারতে যাচ্ছে, কোনো রকমভাবে আটকানো যাচ্ছে না, কোনো রকমভাবে ছেলেটাকে ধরে রাখা হয়েছে, লাস্টে কোনো রকমের হাত পা ধরে রাখা হয়েছে। আর যা চালাচ্ছে এই যে আমার মাথার পেছনে বাটের বাড়িটাও ও দিয়ে গেছে।
কেন, কি কারণে মারলো?
কারণটা বলতে পারবো না যে কি কারণে মেরেছে, সেটা বলা মুশকিল যে কি কারণে মেরেছে। কিন্তু বাচ্চা মেয়েটাকে, মেয়েটার পরিবারকে আমি চিনি, খুব ভালো এবং ভদ্র মেয়ে, কিন্তু ছেলেটা খুবই বাজে ছেলে। ছেলেটা পুলিশ এসে নিয়ে গেছে, ছেলেটা লোকাল এখানে একজনের বাড়িতে ভাড়া থেকে, ছেলেটা বাবার ব্যাকগ্রাউন্ডও বাজে, ছেলেটা খুবই বাজে ছেলে।
বাবা আমার কাছে আছে।
ছেলেটার নাম কি?
অভিজিৎ। অভিজিৎ।
অভিজিৎ কি?
অভিজিৎ টাইটেলটা বলতে পারবো না।
আপনার কেন রাস্তা অবরোধ করছেন? হ্যাঁ,
এই যে সাধারণ একটা জিনিস, দিনে দুপুরে এইভাবে একটা মেয়ে, এই দিনে দুপুরে একটা দিনে দুপুরে একটা ওপেন একটা এই যে সিচুয়েশন, একটা মেয়ে এইভাবে যে তার নৃশংসভাবে এইভাবে যে তার মাথায় ঘা দেওয়া হলো, দায়ের কোপ দেওয়া হলো, এতে নারীদের সুরক্ষা কোথায় গেল?
নারী সুরক্ষা নিয়ে রাস্তা অবরোধ করছে।
অবশ্যই অবশ্যই।
কিসের জন্য মেরেছে সেটা কেউ জানে না। হ্যাঁ, ছেলেটাকে থানায় থেকে ধরে নিয়ে গেছে, আহ, বেলঘরিয়া থানার থেকে দুটো পুলিশ এসে আসলেন না, কোনো ইনকোয়ারি করলেন না, কিছু কারোর থেকে জিজ্ঞাসা কিচ্ছুই বললেন না, কিচ্ছুই জিজ্ঞাসা করলেন না যে
ছেলেটা এখন কোথায় আছে?
ছেলেটাকে মারধর করা হয়েছে? ছেলেটাকে মারধর করা হয়েছে?
অ্যাকচুয়ালি কি হয়ে ছেলেটাকে মারা হয়েছে, কিন্তু ওইটা কম, যেটা করা হয়েছে ওইটা কম। ছেলেটাকে মেরে কেটে অন্তত উল্টো ঝুলিয়ে ওকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া উচিত।
আপনারা রাস্তা অবরোধ করেছেন কি এই জন্য?
হ্যাঁ, অবশ্যই এই জন্য আমাদের প্রতিবাদ চাই।
কি জন্য রাস্তা অবরোধ করেছেন?
আজ ওই মেয়েটার সাথে হচ্ছে, হ্যাঁ অবশ্যই আজ যে ওই মেয়েটার সাথে হচ্ছে, কি বিশ্বাস?
নারী নিরাপত্তা নিয়ে। হ্যাঁ, কি আজ ওই মিটিং
আমরাও কাজ করি, আমরা যে রাস্তায় এত রাত্রিরে রাত্রিরে বাড়ি ফিরি, মানে এইখান দিয়ে ওখানে আমাদের এই গুয়াটাই একটা হচ্ছে মানে ডানলপ টু মানে এই প্রফুল্লনগরে আসার একটা যায় মানে রাস্তা, আমরা কিভাবে আসবো? মানে আজ ওনার সাথে, আজ এখানে হচ্ছে, কাল ওখানে হবে, পরশু সেখানে হবে, মানে হ্যাঁ একদমই।
অভাব বোধ, সুরক্ষার অভাব বোধ করছেন, নিরাপত্তার অভাব বোধ করছেন।
আর পুলিশ হচ্ছে সবার দিয়ে ফালতু পুলিশ, এক নম্বরে ফালতু হচ্ছে পুলিশ, ঘুষখোর পুলিশ।
নিরাপত্তা।
পুলিশদেরকে আগে কেলানো উচিত, ওদেরকে ধরে মারা উচিত।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?